নমস্কার সকলকে, জয় হিন্দ। আশা করি আপনারা ভালো আছেন। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকার জন্য অপেক্ষা করে আছেন, তাহলে আপনার জন্য রয়েছে দারুণ সুখবর। খরিফ মরশুমের টাকা দেওয়ার জেলাভিত্তিক তারিখ প্রকাশিত। কিছু সার্ভারজনিত কারণে অফিসিয়াল সাইট থেকে স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। আপনি কিভাবে অন্য উপায়ে স্ট্যাটাস চেক করবেন এটি নিয়েও আলোচনা করব। তো বিস্তারিত রইল ভিডিওতে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কৃষক বন্ধু প্রকল্পের পথ চলা শুরু হয় দু হাজার আঠেরো সালের পহেলা জানুয়ারি। প্রকল্পের প্রথম পর্যায়ে কৃষকরা বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা সহায়তা পেতেন। তবে দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ সরকার এই ভাতা দ্বিগুণ করে দেয়। নতুন নতুন নিয়ম অনুযায়ী যাদের জমি এক একর বা তার বেশি তারা বছরে দশ হাজার টাকা পান এবং যাদের জমি এক একরের কম তারা জমির পরিমাণ অনুযায়ী চার হাজার টাকা পান। এই টাকা সাধারণত দুটি কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তি এপ্রিল থেকে সেপ্টেম্বর, যা খরিফ মরশুম নামে আমরা জানি, এবং দ্বিতীয় কিস্তি অক্টোবর থেকে মার্চ, যা রবি মরশুম বলে আমরা জানি। এছাড়াও আঠেরো থেকে ষাট বছর বয়সী কোনো কৃষক দুর্ঘটনায় মারা গেলে তাদের পরিবারকে দু লক্ষ টাকা সহায়তা প্রদান করা হয়। এই টাকা পাওয়ার জন্য কোনো খরচ করতে হয় না, সরকার সম্পূর্ণ দায়িত্ব নেন। এপ্রিল মাস শুরু হতে না হতেই রাজ্যের কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য অপেক্ষা করে রয়েছেন। আগের বছরগুলির দিকে তাকালে দেখা যায় দু হাজার একুশ সালে এবং দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ সালে এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা জুন মাসে দেওয়া হয়েছিল। তবে দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনের কারণে এপ্রিল মাসের ছাব্বিশ তারিখে টাকা প্রদান করা হয়েছিল। এই বছর রাজ্যের বিভিন্ন জেলায় দুর্যোগ, ডিভিসির জল ছাড়া এবং অকাল বৃষ্টির ফলে কৃষকদের ফসলের বড় ধরনের ক্ষতি হয়েছে। অনেক কৃষক নতুন করে চাষ করতে বাধ্য হয়েছে। এই পরিস্থিতির কথা মাথায় রেখে সরকার দ্রুত অর্থ সাহায্য প্রদান করবে বলে আশা করা যাচ্ছে। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, এপ্রিলের দ্বিতীয় সপ্তাহের পর থেকে টাকা বিতরণের প্রক্রিয়া শুরু হবে এবং মে মাসের শুরুতে কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যেতে পারে। আগের বছরগুলির মতো এভাবেও এইবারও আনুষ্ঠানিক সভার মাধ্যমে টাকা রিলিজ করা হতে পারে। যদিও এখনও নির্দিষ্ট করে কোনো তারিখ ঘোষণা করা হয়নি। সরকার অনুমোদন পেলেই টাকা দেওয়ার কাজ শুরু শুরু হবে। দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে রবি মরশুমের টাকা বিতরণ করা হয়েছিল, কিন্তু কিছু কৃষক নথি সংক্রান্ত সমস্যার কারণে সে টাকা পাননি। যারা পরবর্তী কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করেছেন তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে এখনও বেশ কয়েকটি জেলার কৃষকরা টাকা পাননি এবং দ্বিতীয় সপ্তাহের দ্বিতীয় সপ্তাহের মধ্যে তাদের টাকা দেওয়া হবে। নদিয়া, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর বেশ কিছু জেলার কৃষকরা এখনও টাকা পাননি।
এবার আসি কৃষক বন্ধু স্ট্যাটাস চেক কীভাবে করবেন। কিছু টেকনিক্যালগত কারণে অফিসিয়াল ওয়েবসাইট ওয়েবসাইট থেকে স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। আপনি চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ট্যাটাস চেক করে দেখে নিতে পারেন যে আপনারটি অ্যাপ্রুভ হয়েছে কি না, কিংবা কেউ ইকেওয়াইসি ইকেওয়াইসি এবং কৃষক বন্ধু আইডি এগুলি দেখে নিতে পারেন সব কিছুই বিস্তারিতভাবে। এই নিয়ে আমাদের চ্যানেলে আগে ভিডিও ছাড়া আছে, আমি ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো। আপনি যদি স্ট্যাটাস চেক করতে চান তাহলে স্টেপ বাই স্টেপ ভিডিওটি দেখে করে নিতে পারেন।